উড়া দুরা কালেকশন বত্রিশ টাকা থেকে শুরু, উড়া দুরা কালেকশন অনলি মাত্র বত্রিশ টাকা।
অনলি বত্রিশ টাকা থেকে শুরু থাকতেছে, অনলি বত্রিশ টাকা থেকে থাকতেছে শুরু। এই যে দেখেন এরকম bundle bundle collection নাকি ভাই?
Bundle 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 collection ভাই, ডিজাইন আর ডিজাইন।
ওরে ভাই ডিজাইন আর কালার দেখেন একদম, এই যে ডিজাইন আর ডিজাইন থাকতেছে নাকি, মানে যার যেরকম বান্ডেল লাগে।
হ্যাঁ, যার যেই বান্ডেল পছন্দ সেটাই নিতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এই যে একদম এই যে ডিজাইন দেখেন নাকি, এই সবগুলো বই ভাঁজ থাকবে নাকি ভাই?
এই যে একদম, এই যে ডিজাইন দেখেন, সব বইবাজ, সব বইবাজ। পনেরো গজ, দশ গজ, বিশ গজ, চার পাঁচ গজ, বেশিরভাগ বড় বড়।
সবগুলো বই ভাঁজ থাকবে, পনেরো পাঁচ গজ সব বড় বড় কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, বড় বড় স্থান। হ্যাঁ, এই যে ভরপুর কালেকশন, মাত্র বত্রিশ টাকায়,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য। এই যে দেখেন অনলি বত্রিশ টাকায় নাকি, অনলি বত্রিশ টাকায় কিন্তু কালেকশন থাকতেছে দেখেন, অনলি বত্রিশ টাকায়।
বত্রিশ, মাত্র বত্রিশ টাকা। হ্যাঁ, অনলি মাত্র বত্রিশ টাকা কালেকশন, অনলি বত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর মাশাআল্লাহ অনেকদিন পর কিন্তু আবার দেখা সাক্ষাৎ হয়ে গেল।
হ্যাঁ, একটা ভিডিও দিলাম। হ্যাঁ ভাই,
আর বললেন যে নতুন নতুন কিছু কালেকশন আসছে নাকি?
নতুন নতুন কালেকশন আছে যে এদিকে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি শর্টকাটে আপনার ঠিকানাটা একটু আমাদেরকে একটু বলে দিতেন।
হ্যাঁ, মাধবদী হাসেম মার্কেট। হ্যাঁ, এখানে আসলেই বলবে যে হাসেম ক্যালেন্ডার যাব, ক্যালেন্ডার মিল, এখানে আমাদের দোকান, রাজিন ফেব্রিক্স।
হাশেম ক্যালেন্ডার দোকানের নামটা। আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
তারা ফোনে যোগাযোগ করলে সারা বাংলাদেশ ডেলিভারি আমরা দিই, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে
সারা বাংলাদেশে এক বান্ডেল নিলে দিয়ে দিবেন।
এক বান্ডেল নিলেও দেই।
আচ্ছা আপনার এই জায়গায় কি কি কোয়ালিটিগুলি থাকে?
আমাদের জায়গায় কোয়ালিটি আছে ভাইয়া, বেক্সি ভয়েল আছে, দুই প্রিন্টের আছে, এক কালার ভয়েল-পপলিন আছে, এইসবই।
মানে সবই দেখবেন। আর সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
হ্যাঁ, সবই সর্বনিম্ন ভাই বত্রিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, বত্রিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু।
বত্রিশ টাকা থেকে শুরু। আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বোত্তম প্রিন্টের আছে, প্রিন্টের থেকে দেখাই।
আচ্ছা একটু দেখায় দেন প্রিন্টের কালেকশন গুলি আমাদেরকে।
এই যে প্রিন্টের কালেকশন, এই যে দুই হাত বর প্রিন্টের,
এগুলি কি দুই হাত হবে? এই যে দুই হাতের এরকম বান্ডেল বান্ডেল, এক বান্ডেলে এতগুলো ডিজাইন।
এরকম বান্ডেল বান্ডেল। হ্যাঁ, এক বান্ডেলে এত ডিজাইন, এক বান্ডেলে তিনশো গজ, দুইশো আশি গজ এরকম থাকে ভাই, বুঝছেন?
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম সবই চলতেছে নাকি?
বড় ফুল, ছোট ফুল সবই চলতেছে বর্তমান। হ্যাঁ, একদম সবই চলতেছে, নতুন নতুন, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
দারুণ কালেকশন কিন্তু দেখেন। এই যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকবে নাকি? একদম নতুন।
হ্যাঁ,
আচ্ছা একটা বান্ডেল একটু আমাদেরকে একটু খুললা দেখান তো ভিতরে কি অবস্থা থাকতেছে।
একটা বান্ডেল খুলে দেখাইতাম।
আসলে সামনে যা দেখতাছি পিছনে তা আসেনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আপনার।
একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এরকম খুললা দেখে নিতে পারবেন নাকি?
হুম, যারা আসবে ভিডিও কলে দেখবে,
যারা আসবেন, আর না হলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা পুরাটা একটা থান,
পুরাটা একটা বিশ গজ, তিরিশ গজ, দশ গজ।
এই যে দেখেন পুরা একটা থান থাকতেছে, কোনো পাট্টা পুট্টার কাহিনী নাই একদম।
হ্যাঁ, যে পুরো একটা থান, কোনো পাট্টা উট্টা গায়ে নেই।
এই যে দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হবে আরেকটা ডিজাইন।
এই যে হ্যাঁ, এক একটা এক এক কালার। হুম, এই যে আরেকটা ডিজাইন, পুরাটাই একটা,
এই যে দেখেন এটা পুরাটাই একটা, এই দেখেন পুরাটাই একটা থাকতেছে, অন্য কোনো টুকরা টাকরা কিন্তু ভিতরে নাই একদম।
পুরাটাই একটা, অন্য অন্য কিছু নাই।
দেখেন একদম এটা আর একটা থান থাকতে, আর একটা কালার নাকি?
আচ্ছা, হুম হুম, আরেকটা ডিজাইন,
এই যে এটা আর একটা ডিজাইন। এই যে দেখেন চমৎকার থাকতেছে সব ডিজাইন। ওরে ভাই, এক একটা এক এক ডিজাইন থাকতেছে নাকি?
এই যে একটা এক ডিজাইন ভাই। হুম হুম,
এই যে দারুণ কালেকশন, ছোট ফুল, এই যে বড় ফুল,
ছোট ফুল, বড় ফুল, অনেক পদের ফুল আছে, বুঝছেন না?
এগুলি আবার রং টং উঠবে নাকি ভাই?
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এক কষ রং যাইব না, রং গেলে সাথে সাথে টাকা।
মানে একটা থানে দশটা পনেরোটা ডিজাইন থাকতেছে,
হ্যাঁ, পনেরোটা আঠারোটা এরকম ডিজাইন থাকতেছে।
আঠারোটা পনেরোটা এরকম ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, এরকম ডিজাইন।
এই যে বান্ডেল গুলো একটু দেখায় দেন, এগুলি কত করে লাগাইছেন এবার?
হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালার। হ্যাঁ, এটি অনলি মাত্র তেতাল্লিশ টাকা।
অনলি তেতাল্লিশ। এই যে দেখেন চমৎকার সব বান্ডেল, এই যে দেখেন ভরপুর বান্ডেল নাকি?
হুম, তেতাল্লিশ টাকা। এই যে চমৎকার, এই যে দেখছেন অনেক কালার আছে। হ্যাঁ, অনেক কালার আছে,
এই যে দেখেন অনেক কালার থাকতেছে, চমৎকার সব অনেকগুলো কালার থাকতেছে, অনেক কালার আর ডিজাইন থাকবে নাকি?
অনেক কালার আছে। হুম, অনেক কালার ডিজাইন। এতে ডিজাইন কি কাপড়ের গেলেস কি দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
এই যে দেখেন কাপড়ের গেলেসটা দেখেন, এই যে অনলি বিয়াল্লিশ না চৌচল্লিশ, তেতাল্লিশ টাকা থাকতেছে, অনলি তেতাল্লিশ টাকায় থাকতেছে দুই হাত
তেতাল্লিশ, তেতাল্লিশ টাকা অনলি, মাত্র দুই হাত বড়, মাত্র তেতাল্লিশ টাকা।
বই বাস।
বই বাস।
এই যে দেখেন বই বাস তেতাল্লিশ টাকায় থাকতেছে কিন্তু দেখেন একদম।
আচ্ছা, হুম,
আচ্ছা, তা এই যে এগুলি হবে ওই ওগুলির বান্ডেল, এগুলি সব দুই হাতের বান্ডেল থাকতেছে।
এটি সব সব দুই হাতের বান্ডেল, বান্ডেল বান্ডেল।
এই যেগুলি সব দুই হাতের বান্ডেল, হিউজ কালেকশন নাকি?
হ্যাঁ, সব দুই হাতের বান্ডেল কালেকশন। হ্যাঁ
এই যে এরকম এক বান্ডেলে এতগুলি থাকবে নাকি?
হ্যাঁ, এক বান্ডেল তুলে থাকে।
এই যে দেখেন খুললা খুললা কিন্তু দেখে নিতে পারবেন। এই যে
এই যে ভাই দেখছেন কত সুন্দর কালার।
কালার দেখেন, এই যে এটা হবে আর একটা কালার নাকি?
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার।
এই যে মানে সাইজ একটু ছোট হলে ডিজাইন অনেক বেশি হবে নাকি?
কাপড়ে গেলে অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইন অনেক বেশি। সাইজ ছোট না, আপনার পনেরো গজ, বিশ গজ, দশ গজ এরকম প্রত্যেকটা কালার এতে দেখেন ডিজিটালের ভিতরে আছে, একই থাকবে।
আর সাইজ বড় হয় এরকম থাকতেছে। এই যে ডিজিটালের ভিতরে এটাও একই থাকবে, এই যে একই, এই যে চমৎকার থাকতেছে দেখেন কালার আর ডিজাইন দেখেন।
এই যে দেখেন কাপড়ের কালার, এই যে প্রত্যেকটা স্টিকার দেওয়া লেখা আছে।
পনেরো গাছ,
হ্যাঁ, পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ।
মানে যেটা যত গাছ ওটা লেখা থাকবে ওইটার ভিতরে নাকি, তত গাছ লেখা থাকবে।
হ্যাঁ, যেটা যত গজ তত গজ লেখা থাকে। এই যে হ্যাঁ, এই যে অনেক ডিজাইন, অনেক কালার,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এই যে বাহ দারুণ কালেকশন থাকতেছে।
ডিজিটাল কালার অনেক
এই যে দেখেন ডিজিটালের ভিতরে থাকতেছে নাকি?
ডিজিটালের ভিতরে অনলি মাত্র তেতাল্লিশ টাকা,
অনলি তেতাল্লিশ, দুই হাত যেগুলি এগুলি তেতাল্লিশ টাকা নাকি?
তেতাল্লিশ টাকা। হ্যাঁ,
এই যে দেখেন অনলি তেতাল্লিশ, তেতাল্লিশ টাকার ভিতরে এই যে দেখেন কত ডিজাইন থাকতেছে একদম।
এই যে অনলি তেতাল্লিশ। অনেক ডিজাইন, অনেক কালার,
এই যে দেখেন কত ডিজাইনের কালার লাগবে, এই যে অনলি তেতাল্লিশ নাকি?
অনলি তেতাল্লিশ,
এই যে দেখেন তেতাল্লিশ। আচ্ছা, এগুলি হলো সব দুই হাত নাকি ভাই?
তেতাল্লিশ। এই সব দুই হাত।
সব দুই হাত থাকতেছে। আচ্ছা, তারপরে কি কালেকশন থাকতেছে?
হ্যাঁ, সব দুই হাত। তারপর বেক্সি ভয়েল আছে।
আচ্ছা একটু দেখায় দেন তো ফ্লেক্সিবলের বান্ডেল গুলো একটু আমাদেরকে।
এই যে এগুলি হবে ভেক্সির বান্ডেল নাকি?
এই যে বেক্সি ভয়েল, বেক্সি ভয়েল, হ্যাঁ আড়াই হাত বর, আড়াই হাত বর বেক্সি ভয়েল।
আড়াই হাত যেটা, এই যে আড়াই হাত ভেক্সি ভয়েলের বান্ডেল নাকি?
হ্যাঁ
এই যে এটা একটু দেখাই দিয়েন তো করে কি থাকতেছে ভিতরে।
এই যে দিতেছি, এই যে কালারটি আগে দেখেন ভাই, বান্ডেল বান্ডেল।
হ্যাঁ, এই যে খালি বান্ডেল গুলি, ওরে ভাই চটকা চটকা কালার থাকতেছে সব দেখেন।
হ্যাঁ
এই যে চটকা চটকা সব, এগুলি সব আড়াই হাত, তিরিশ গজও থাকতেছে।
পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজও আছে ভাই, এক টুলটা এক পাড়ে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছে?
এটি মাত্র পঞ্চাশ টাকা, অনলি মাত্র পঞ্চাশ টাকা, আড়াই হাত বর বেক্সি বয়েল।
অনলি পঞ্চাশ। আড়াই হাত যেটা থাকতেছে অনলি পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, খুলে দেখাই, কাপড়ের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভ্যাক্সি ভয়েলের ভিতরে থাকতেছে। এই যে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি? এই যে দেখেন, এই যে বাটিক প্রিন্ট,
কাপড়ের কালারও অনেক সুন্দর। এই যে বাটিক পিন, হ্যাঁ এই কাপড়টা অনেক চলতেছে, হ্যাঁ অনেক চলতেছে, খুবই রানি, অনেক চলতেছে, এই যে অনেক চলতেছে।
বাটিক প্রিন্টের ভিতরে আড়াই হাত, মানে খুবই রানিং। এই এই যে দেখেন চমৎকার থাকতেছে। এই যে একটা থাকতেছে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু দেখেন,
এই যে ইয়া দেখেন টুলকা সাইজ কত বড় বড়, তিরিশ গজও আছে, হ্যাঁ তিরিশ গজও আছে।
তিরিশ গজও থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন সব বড় বড় পাট থাকতেছে নাকি?
এই যে এটা সব বড় বড় পাট। হ্যাঁ হুম, এটা জরিওয়ালা শুদ্ধ আছে, জরি মাল আমরা কিন্তু আলাদা করি না, যেভাবে আসে এভাবে আমরা বিক্রি করে দিই।
জরিওয়ালা সুদ্ধা। এই যে দেখেন এইভাবেই বিক্রি হবে।
হ্যাঁ এভাবেই
এই যে এগুলি সব আড়াই হাত। এই যে নাকফুল, নাকফুল ডিজাইন।
যে বাবা আছে বান্ডেলে বান্ডেলে আমরা বিক্রি করে দিই। হ্যাঁ নাকফুল ডিজাইন, এটা হচ্ছে বড় নাকফুল, আর এই যে ছোট নাকফুল যেটা বর্তমান চলতেছে, আর ওইটা নতুন নতুন আইছে।
এই যে এটা হলো ছোট নাকফুল। আচ্ছা, একটার ভিতর কত ডিজাইন দেখেন, একদম ভরপুর ডিজাইন।
এক বান্ডেল নিলে আপনার অনেক ডিজাইন পাইবো এবং বেচতে আরাম হইব অনেক।
আচ্ছা,
কত কালার দেবো, কালার অভাব নাই।
এই যে দেখেন চমৎকার কালার আর কালেকশন,
প্রত্যেক সপ্তাহে আপনার নতুন নতুন ডিজাইন আছে, বুঝছেন ভাই?
একদম নতুন নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ নতুন নতুন কালেকশন আসবে প্রত্যেক সপ্তাহে, মনে করেন দুই চার দিন ভরে ভরে আমাদের মাল আসে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে।
এই যে একটা বাটিক,
বাটিক প্রিন্ট অনলি থাকতেছে পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ বাটিক পিন, এই যে টুরকা সাইজটা দেখেন, দেখছেন? এই আচ্ছা হ্যাঁ এই যে সব বড় বড়, সব বড় বড়, হ্যাঁ সব বড় বড়।
এই যে দেখেন টুকরার সাইজটা দেখেন মাশাআল্লাহ, সব বড় বড়, এক সব এক কথায় এক পার্ট পুরোটাই একটা, সব বড় বড়।
একবার নিলে আল্লাহ দিলে ভালো টাকা ব্যবসা হবে, যাই নিবে।
এক বান্ডিল নিয়েও ব্যবসা শুরু করতে পারবে নাকি?
হ্যাঁ একবার নিলে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, এটা গেল আড়াই হাত নাকি?
এটা গেল আড়াই হাত, এই যে আড়াই হাতের,
এই যে আড়াই হাতের এগুলিও থাকতেছে নাকি?
এই যে আড়াই হাতের আরো মাল, এই যে সব,
এই যে এগুলি সব আড়াই হাতের ভিতরে থাকতেছে। এই যে এগুলি সব আড়াই হাত থাকতেছে পঞ্চাশ,
এই যে সব, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ, এই যে হ্যাঁ এটিও থাকতেছে আড়াই হাত, এটিও থাকতেছে আড়াই হাত।
ওগুলিও থাকতেছে আড়াই হাতের ভিতরে। তারপর কি থাকতেছে ভাই?
ভাই এই যে এক কালার বয় পপলিন আছে, খুব ভালো কাপড়।
এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে।
হুম
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই বান্ডেল গুলো একটু আমাদেরকে।
এই যে অনেক কালার, সব বই বাস
সব বইবাস, বইবাস ছাড়া কোনো কথা নেই, মানে নিবে আর বিক্রি করবে।
নিবে আর বিক্রি করবে।
এই যে দেখেন, এটা কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে?
ভয়েল পপলিন,
ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
হ্যাঁ দোনোটা থাকে, পপলিন আলাদা থাকে, সমস্যা নাই।
এই যে দেখেন আলাদা থাকে, মানে যে যেভাবে নিতে চায়, কেউ চাইলে মিক্সও নিতে পারবে, কেউ চায় আলাদা আলাদা নিতে পারবে।
হ্যাঁ যে যেভাবে নেয় এভাবে আমরা দিই, মিক্সও নিতে পারবে, আলাদাও নিতে পারবে, সমস্যা নাই, বান্ডেলে থাকে আলাদা।
আচ্ছা, এই যে বান্ডেল গুলো নিলে এগুলি কত করে পড়তেছে?
এটা মাত্র বিয়াল্লিশ টাকা, অনলি মাত্র বিয়াল্লিশ টাকা।
অনলি বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এটার কোয়ালিটি কয়টা হয়?
এটা কোয়ালিটি ভাইয়া এটা হচ্ছে কি আপনার পনেরো ষোলোটা একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ডায়না এপেক্স হাইকো কোয়ালিটির মাল।
এগারোটা, এটা হইতেছে বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, তারপর
এই যে বিয়াল্লিশ টাকা ভয়েল পপলিন।
এই যে দেখেন বিয়াল্লিশ টাকা, ভয়েল প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ, খুলে দেখাবো, খুলে দেখাই দেই।
একটা দেখায় দেন। সব রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হুম হুম
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আবার যারা নেওয়ার আছে বান্ডেলও নিতে পারবে।
এই যে দেখেন
এই যে বান্ডেল, মিল বান্ডেল, মিল বান্ডেলও আছে।
একদম মেল বান্ডেল থাকতেছে নাকি? মেল বান্ডেলও নিতে পারবে।
হ্যাঁ, মিল বান্ডেল নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন কালার আর ডিজাইন গুলো এইভাবে একটু দেখেন, এই যে দেখেন কত সুন্দর, আরে কত কালার দেখেন, একদম হিউজ কালার আর ডিজাইন থাকতেছে।
এইভাবে দেখেন, এই যে দেখেন অনেক কালার, অনেক ডিজাইন। এই দেখ ভিতরে কিন্তু ইয়া নাই, এক পাড়ের মাল দেখছেন?
এই যে দেখেন এক পাটের মাল থাকতেছে অনলি বিয়াল্লিশ টাকা নাকি?
হ্যাঁ, এক পাড়ের মাল, অনেক কালার, অনলি মাত্র বিয়াল্লিশ টাকা ভাই, ইউজ করবি।
এক কালার হিউজ পরিমাণ। আর এই যে এই সাইডেও কি এক কালার থাকতেছে নাকি? এগুলি
এই যে এক কালার আছে, এটা বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা।
অনলি বত্রিশ টাকা থাকে। এগুলি থাকবো অফার প্রাইস বত্রিশ টাকার ভিতরে নাকি?
হ্যাঁ, এটি বত্রিশ টাকা। হ্যাঁ, এটি বত্রিশ টাকা। এটা সালোয়ার কোয়ালিটি বলে।
ওকে।